হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য আবারও স্টোনের যে বুটিক্সের ড্রেসটা রয়েছে, অনলাইনে যে ড্রেসটা ভাইরাল, ওই ড্রেসটা কিন্তু হচ্ছে আবারও রিস্টক করে ফেললাম আলহামদুলিল্লাহ। চারটা কালার, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। চোখ বন্ধ করে কিন্তু হচ্ছে ড্রেসগুলি নিয়ে যাবেন। তো আমি বলবো হচ্ছে কথা না বাড়িয়ে চারটা ড্রেসই খুলে দেখাবো, সুন্দর কিছু ড্রেস সবাই দেখতে পারবেন। নিত্য নতুন ড্রেস যখন শপে আসে তখন কিন্তু নিজের কাছে ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আজকে যে ড্রেসটা হাতে পেলাম এটা হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে, নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে গ্লাস ওয়ার্কের কাজ করা, নিচেও কিন্তু হচ্ছে আপনার গ্লাস ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেস আপনারা কিন্তু হচ্ছে ইনশাল্লাহ নিলেই কিন্তু জিতবেন, কারণ সব জায়গায় চোদ্দোশো টাকা পনেরোশো টাকা সেল করতেছে, বাট আমরা দিয়েছি অনলি ফর এগারোশো টাকা। এখানে একটা কেমিক্যাল লেস করা রয়েছে সুন্দর করে। তারপর হচ্ছে এই ড্রেসটা কিন্তু সবচেয়ে সুন্দর কেন দেখেন, নেকের পোর্শনটা থেকে শুরু করে নিচেও স্টোনের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যেই কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে কটন লাভারদের জন্য, এসি কটন, এসি কটনের মধ্যে একটা দোপাট্টা। এটা যারা নিতে চাচ্ছেন ঝটপট করে নিয়ে ফেলবেন। প্রাইস কিন্তু হচ্ছে একেবারে কম প্রাইজের মধ্যে থাকবে, একেবারে কম বাজেটের মধ্যে সুন্দর একটা কালেকশন পাবেন। এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশনটা হবে। এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস কিন্তু চলে আসবে আপুরা, এটাও পারফেক্ট। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা রয়েছে। রুচিসম্মত ড্রেস, রুচিসম্মত ডিজাইন, কালার, এটাও কিন্তু হচ্ছে সুন্দর। এই ড্রেস আপনারা কিন্তু একটু ঝটপট করে নিয়ে ফেলবেন, স্টক যেহেতু লিমিটেড, দ্রুত নিতে হবে। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে। চারটা কালারই কিন্তু হচ্ছে সুন্দর কালার। যারা বিক্রির জন্য নেবেন তারা সেট বাই সেট এরকম নিয়ে যাবেন, তাহলে বিক্রির জন্য সুবিধা হবে, কাস্টমারকেও দেখানো যাবে যে চারটা কালার রয়েছে, এগুলিও পারফেক্ট হবে। তারপর হচ্ছে ম্যাজেন্ডা কালারটা তার থেকেও বেশি সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা চলে আসবে। এখানে দেখেন সম্পূর্ণরূপে গ্লাস ওয়ার্কের কাজ করা, তারপর নিচেও কিন্তু হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। যারা ছয় পিস নেবেন সেক্ষেত্রে একটু হোলসেল প্রাইস হবে। এক পিস দুই পিস যারা নিচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, অনলি ফর এগারোশো। হচ্ছে প্যান্টের কাপড়, আর ম্যাজেন্ডা কালারটা সবচেয়ে হিট কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, লুকটা চলে আসবে। এগুলির দোপাট্টাগুলি দেখবেন বিশাল বড় দোপাট্টা, প্রত্যেকটাই দোপাট্টা নিচে কিন্তু হচ্ছে লেস করা থাকবে, এগুলি সুন্দর করে হচ্ছে লেস করা। এটা যারা নিতে যাচ্ছেন ঝটপট করে নিয়ে ফেলেন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।